চাচা দাম কত? এক লাখ। আপনার কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
লাখের ওপরে।
কয় লিটার দুধ যাচ্ছে? তিন লিটার। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা বকনা বাছুর, সেই ফ্রিজিয়ান কানি সেও দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাটে। তো এই হাটে যারা অল্প টাকার ভিতরে গাই বাছুর সহ সংগ্রহ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করা। তো এটার দাম কেমন চাচ্ছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু গরু আনিলেন?
গরু আনছিলাম তিনটা, দুইটা বেচছি, একটা আছে।
বিক্রি হয়ে গেছে? এ জোড়ার দাম কত?
এর দাম আছে বাহাত্তর,
কয় লিটার করে দুধ দেয়?
দুই লিটার, ছয় কান।
দাঁতে কয়টা? ছয়খান। বেচা কিনা দাম কত আপনি সেইটা বলেন।
বলেন আপনি কত দিবেন?
কত হলি ছাড়ার ইচ্ছা আছে সঠিক দামটা বলেন।
ছেষট্টি হলে ছাড়বো।
ছেষট্টি। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এই বাচ্চা
তো দেখতে পাচ্ছেন এড়ি বাছুর সহ ষাট পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে বা ষাট বাষট্টি হাজার টাকার ভিতরে যারা গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। দুই দুই লিটার দুধ দেয় আর দেশি গরু, এবং দাঁতে হলো কয়খান?
ছয় কান,
ছয় দাঁত। সাথে সুন্দর একটা লাল কালারের সিন্ধি এড়ি বাছুর আছে। তো এই গাই বাছুর সহ সংগ্রহ করতে পারবেন যে সাতমাইল গরুহাট থেকে ষাট বাষট্টি হাজার টাকা হলে, তারপরেও দাম দর করার একটু সুযোগ আছে। তো যে সমস্ত ভাইয়েরা এই গরুগুলো সংগ্রহ করতে যাচ্ছেন এই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বৃষ্টির দিনে এমনি গরুর দাম হঠাৎ করে পড়ে গেছে। আপনার বাসা কোন জায়গা?
বাসা বয়লিয়া,
নাম কি?
সাইফুদ্দিন।
সাইফুদ্দিন। তো সাইফুদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা এই গাই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে, zero one eight four zero
মোবাইল নাম্বার বলেন। Zero one eight four zero nine six three six one zero.
nine six three six one zero. জি।
তো এই ভাইয়ের মোবাইল নাম্বার, সে নিয়মিত আছে গাই গরুর ব্যবসা করে, তো তার কাছ থেকে আপনারা অল্প টাকার ভিতরে গাই বাছুর সহ সংগ্রহ করতে পারবেন সেই যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাট থেকে। দাম কত? একশো পাঁচ। কয় লিটার করে দুধ দেয়? দাঁতে কয়টা? সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? এড়ি বাছুর। লাস্ট কত হলি ছাড়ার ইচ্ছা আছে? একশো। তো দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা এড়ি বাছুর আছে, পাকিস্তানি সাইয়াল, এবং তিন থেকে চার লিটার করে দুধ দেয়। এক লক্ষ টাকা হলে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী। তো গাভী সহ বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে এক লক্ষ টাকা হলে, তারপরে দাম দর করার একটু সুযোগ আছে।
তোমার বাসা কোন জায়গা?
সাতক্ষীরা।
নাম কি?
সাকিবুল হাসান।
শাহেদুল হাসান।
সাকিবুল হাসান।
তোমার মোবাইল নাম্বার আছে? গাই গরুর ব্যবসা করো? আচ্ছা গায়ে গাই গরুর ব্যবসা করে, তা গাই গরুর ব্যবসায়ীর নাম্বারটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। বলো নাম্বারটা বলো।
Zero one four
Zero one four double zero চুরানব্বই ছিয়াশি বারো।
double zero চুরানব্বই ছিয়াশি বারো বারো।
তো এই হলো সাইফুলের মোবাইল নাম্বার, তার কাছ থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এক লক্ষ টাকা হলে। আর নিয়মিত একজন সে ব্যবসায়ী। আর বাছুরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইয়াল এডি বাছুর, তো এডি বাছুর সহ এক লক্ষ টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। দাম কত ভাই?
দাম একশো পঞ্চান্ন, সেখানে একশো তিরিশ।
একশো তিরিশ। কয় লিটার দুধ দেয়?
হ্যাঁ, দুধ আট লিটার।
কয় লিটার দুধ যাচ্ছে? আট লিটার। কি জাতের রে?
এর থেকে পুরা চারটি
জার্সি। সাথে এডি বাছুর না বকনা বাছুর? সাথে এডি বাছুর না বকনা বাছুর? হ্যাঁ, এডি বাছুর। দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সাথে। তো এ সাত থেকে আট লিটার করে এখন দুধ দেয়। তো এক লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে। দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুরটাও অনেক সুন্দর এবং মোটা তাজা। দাঁতে কয়টা? ছয় দাঁত। তো দেখতে পাচ্ছেন ছয় দাঁত। বাছুরটার বয়স এক দেড় মাস হবে, এক দেড় মাস বয়স আছে। বাছুরটাও অনেক সুন্দর। আর জার্সি গরু আট লিটার করে দুধ দেয়। এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে দাম দর করারও সুযোগ আছে।
না গোটা গোটা এই তুলাই গোটা হাঁটাতেন দেখো। হ্যাঁ তো ভালো ভালো।
অলরেডি দাম দর চলছে, দেখতে পাচ্ছেন সেই গাই গরুটার।
হ্যাঁ হয় না পা সাড়ে বারো হয়। হ্যাঁ একটা সাড়ে বারো হয় না ভাই, আমার কিনা ভাই, আমার কিনা বাড়ি না,
দেখা যাচ্ছে কত দাম বলছে দর্শক, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
কিনা ভাই বাড়ি না ভাই, দিতে পারো না, দেওয়া যায় না ভাই,
এক লক্ষ তিরিশ দাম চাইছে, এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে, তারপরেও দাম দর করার সুযোগ আছে।
দিতে পারো ভাই, দেওয়া যায় না ভাই।
তো দেখতে পাচ্ছেন এক লক্ষ তিন হাজার টাকা অলরেডি দাম বলে দিয়েছে।
আমার কিনা না ভাই, বাড়ির না, কিনা আমার। আমি দেবো বলে আপনাকে বলি, যান দেখে আসেন।
লাস্ট সাড়ে সতেরো হাজার টাকা দাম চেয়ে দাঁড়িয়ে আছে ব্যাপারী।
না আমার চলছে
কত দেশে কত? এক লাখ তিন,
না তেরো তেরো
এক লাখ তেরো। তো দেখতে পাচ্ছেন গাইস এক লক্ষ তেরো, অর্থাৎ তিন হাজার হাতে
ভাই, ওই ধরে রাখতে ভাই,
বেঁধে আছে। আর সাড়ে চার হাজার, এই সাড়ে তিন হাজার টাকার জন্য বেঁধে আছে।
আমি দেবো বলে বলেছি ভাই, আমার কিনা করতে দিতে পারো।
সাড়ে তেরো দাদা না দেওয়া না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
কি করবো ভাই? না বেটি জোর করে নেবা।
আমার কিনা করে সাড়ে তেরো হবে না ভাই। ভাই যান না, দরকার নেই তার।
এক লক্ষ সাড়ে তেরো।
দেওয়া আমার কিনা করে ভাই, আমি দিতে পারবো না, দেওয়া যাবে না,
প্রথমত করছি জল যাবো শেষ বেলায়।
দেওয়া যাবে না ভাই।
কত লাস্ট কত দিচ্ছে সে? এক এক লক্ষ এক লক্ষ চোদ্দ।
সাড়ে তেরো চোদ্দ।
তো গাছ দেখতে পাচ্ছেন লাস্ট এক লক্ষ চোদ্দ দেওয়ার পরেও বিক্রি করিনি, লাস্ট বলে দিয়েছে এক লক্ষ সাড়ে ষোলো হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। শেষমেশ হলো না, সাড়ে ওই চোদ্দ হাজারে গরুটা ছেড়ে দিয়ে চলে গেল। দাম কত ভাই? হ্যাঁ, সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। এ দাঁতে কয়টা?
এই আছে কানি সাউ, কানি সাউ।
হ্যাঁ, কয় লিটার করে দুধ দেয়?
এই দেয় আছে তোমার
হ্যাঁ, তিন কেজি। কানিসাও দেখতে পাচ্ছেন তিন কেজি করে দুধ দেয়, সাথে বকনা বাছুর, সাথে সুন্দর একটা বকনা বাছুর। সাত থেকে আট দিন মনে হয় বয়স। দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। কানিসাও এই গাই গরুটা পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে? পারফেক্ট দাম বলবেন।
ওই আশি পঁচাশি আশি
হ্যাঁ, আশি পঁচাশি। তো দেখতে পাচ্ছেন গাইস, আশি পঁচাশি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। বৃষ্টির দিনে হঠাৎ করে দাম পড়ে গেছে গাই বাছুর সহ। যারা সংগ্রহ করতে চাচ্ছেন আশি পঁচাশি হাজার টাকার ভিতরে এই গরুটা সংগ্রহ করতে পারবেন সেই সাতমাইল গরুহাট থেকে। নাম কি আপনার?
আমি রাখি
বৃষ্টি মাথায় বিক্রি হচ্ছে না গরু নাকি?
না, বিক্রি হচ্ছে না।
বাসা কোন জায়গা আপনার?
বাড়ি কুমড়ি, কুমড়ি কুমড়ি।
হ্যাঁ, কুমড়ি। তো বাসা হলো কুমড়ে। সে একজন নিয়মিত ব্যবসা করে, কথাও কম বলে। তো বৃষ্টির দিনে যে সমস্ত ভাইয়েরা গাই গরু সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে এই গরুটা সংগ্রহ করতে পারবেন আশি পঁচাশি হাজার টাকা হলে। দাম দর করারও একটু সুযোগ আছে। কত দাম? কত
একশো দশ
বেচা কিনা দাম কত?
বেচা কিনা ওই একশোটা চলে যাবে।
একশো সাতে এডি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন একশো দশ, সাথে বকনা বাছুর, সুন্দর একটা। কয় লিটার করে দুধ দেয়? দাঁতে কয়টা? কানিস হ্যাঁ, এক দাঁত। তো এক দাঁত। তো দেখতে পাচ্ছেন দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। তো এরকম ধরনের গাই বাছুর যারা সংগ্রহ করতে চাচ্ছেন সেই যশোর জেলা শার্শা থানা সাতমাইল গরুহাট থেকে। আপনারা বিশেষ করে জানেন এই হাটে গাই বাছুর অনেক সস্তায় পাওয়া যায় এবং হাড্ডি ষাঁড় গরুর বিক্রি হয়। তো অল্প টাকার ভিতরে যে সমস্ত ভাইয়েরা গরু সংগ্রহ করতে চাচ্ছেন সেই সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন, দেখে শুনে যাচাই বাছাই করে। তো সুন্দর সুন্দর গাই বাছুর অল্প টাকার ভিতরে আপনারা কালেকশন করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে।
তো এই সাইডে দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গাই গরু এবং সাথে সুন্দর একটা বাস বাছুর আছে, আহ কুরাস জাতের। চাচা দাম কত? চাচা কত দাম কত?
বিরাশি।
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
ষাট ষাট।
এড়ি বাছুরের মতন ঝাপাচ্ছে, দেখিছে।
দেখি যাবার
কয় দাঁতের?
সকাল
ছয় দাঁতের। আর সাথে বকনা বাছুর না এড়ি বাছুর? এড়ি বাছুর। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
ছিয়াত্তর।
তো দেখতে পাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। সাথে সুন্দর একটা এড়ি বাছুর। আর এই গাই বাছুর ছিয়াত্তর হাজার টাকায় যারা সংগ্রহ করতে চাচ্ছেন, এক থেকে দুই লিটার করে দুধ দেয়, সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা গাই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। আকাশ মেঘলা এবং বৃষ্টির কারণে গরুগুলো সস্তায় বিক্রি করে দিচ্ছে, দাম দর করার সুযোগ আছে। সেই সাত মাইল গরুহাট থেকে এড়ি বাছুর সহ আপনারা সংগ্রহ করতে পারবেন ছিয়াত্তর হাজার টাকা হলে। কত দাম কত চাচা?
বলেন।
দাম কত?
আমার নাম সাজান, গরু আমার মালিক।
ও কত দাম কত?
ওই দাম বলছে খদ্দের আশি বলছে, ভেঙে বলছে,
আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
বিরাশি নিতে দেখি ভাই।
বিরাশি। সাথে বকনা বাছুর না এড়ি বাছুর?
বকনা বাস।
বকনা বাছুর। তো গাইজ দেখতে পাচ্ছেন আশি বিরাশি হাজার টাকা আহ হলে বিক্রি হবে। সেই মুন্ডি মুন্ডি গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মুন্ডি গরু, সাথে বকনা বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, মন্ডি করো। সাইড সাইড পাঁচ বাছুর খায়াল।
কয় কয় লিটার করে দুধ দেয়?
ও আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার করে দুধ দেয়। তো এই গাই বাছুর সহ সংগ্রহ করতে পারবেন আশি বিরাশি হাজার টাকা হলে সেই সাত মাইল গরুহাট থেকে। যে সমস্ত ভাইরা মুন্ডি গরু সংগ্রহ করতে চাচ্ছেন, চার থেকে পাঁচ লিটার করে দুধ দেয়। দাঁতে কয়টা?
সকাল দাঁত।
ছয় দাঁতের একটা গাই বাছুর সহ সেই সাত মাইল গরুহাট থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা দাম কত?
এটা এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আজ তো বৃষ্টি এসে গেছে, দাম কিরকম দাম চাচ্ছেন, কিরকম বেচার ইচ্ছা আছে?
এক লাখ দাম বলছে, দাম বলছে এক লাখ,
এক লাখ। আপনার কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
একটু লাখের ওপরে।
কয় লিটার দুধ যাচ্ছে?
দুধ মনে করেন বেশি হয় না, তিন লিটার।
তিন লিটার। দাঁতে কয়টা?
তার কানি সব
সাথে এড়ি বাছুর না বকনা বাছুর? তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা বকনা বাছুর, সেই ফ্রিজিয়ান কানি স্যাও, দুই থেকে তিন লিটার করে দুধ দেয়। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
মনে করেন ওই পাঁচ সাত হালি ছেড়ে দেবো।
এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা হলে এই ফ্রিজিয়ান গাই বাছুর সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। গাইস অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গাই এবং সাথে সুন্দর বাছুর এক লক্ষ ষাট সাত হাজার হলে সংগ্রহ করতে পারবেন। বাছুরটার মূল্যই বাজার মূল্য আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটি ষাঁড় বাছুর, এই বকনা বাছুর। আপনার বাসা কোন জায়গা? বাসা কোন জায়গা? রুদ্রপুর। নাম কি?
মোহাম্মদ ইউনুস আলী।
ইউনুস আলী চাচার কাছ থেকে আপনারা এই গাই বাছুর সহ সংগ্রহ করতে পারবেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, বাজারে ভরপুর আমদানি গরু, কিন্তু বেচা কিনা নেই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে মেসেজ করবেন। চাচা, এই সেই চাচা বিভিন্ন ভিডিও তার দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ দাম নাও এক লাখ তিরিশ।
চাচা দাম কত? এক লাখ তিরিশ।
ও তুমি নেটে দাও না, আমার ছবি কোনোদিন দেখা গেল না।
Shamajik Seba একাত্তর চ্যানেলে দেখা যায় না, মানে লোক মেসেজ করে আপনার গরুর জন্য। গরু যাচ্ছে কোন জায়গায়, বিক্রি হচ্ছে না, তা কত হলে ছাড়বেন?
এক লাখ পঁচিশ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পঁচিশ। কয় দাঁতের?
এ আট টাকা।
আট দাঁতের।
হ্যাঁ হ্যাঁ,
কয় কয় লিটার করে দুধ দেয়?
এ পাঁচ কেজি।
পাঁচ কেজি। সাথে এড়ি বাছুর না বকনা বাছুর?
এ এড়ি বাছুর, এড়ি বাচ্চা।
লাস্ট কত হলে ছাড়ার ইচ্ছা আছে বলেন চাচা?
ওই পঁচিশের নিচে ব্যস্ত।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। দাঁতে হলো আট দাঁত, তো পাঁচ থেকে ছয় লিটার করে দুধ দেয়। গায়ে দেখতে পাচ্ছেন বাটটাও অনেক মোটা এবং পাঁচ থেকে ছয় লিটার করে দুধ দেয়। তো যে সমস্ত ভাইরা এরকম ধরনের গাই গরু ক্রয় করতে চাচ্ছেন, সাথে এড়ি বাছুর সহ সেই সাতমাইল গরুহাট থেকে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এই চাচার কাছ থেকে চাচার ভিডিও আপনারা বিভিন্ন টাইমে দেখেছেন, বিভিন্ন চ্যানেলে। এই চাচা একজন ভাইরাল চাচা, নিয়মিত সে ভিডিও দেয় এবং গাই গরুর ব্যবসা করে। আপনার মোবাইল নাম্বারটা দেন।
ও আমার লম্বা মোবাইল চালাইনি আমি,
মোবাইল নাম্বার না দিলে বিক্রি হবে কিভাবে রে?
আমার মোবাইল চালাইনি আমি।
তো দেখতে পাচ্ছেন মোবাইল চালায় না চাচা। আপনার বাসাটা আরেকবার বলেন।
হরিণা গল চাতর।
হরিণা বল চাতর। তা দেখতে পাচ্ছেন ছাগলাটার পাশে চাচা গাই গরুরই ব্যবসা করে নিয়মিত, সেই চাচার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর গাই গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। আর গাইজ দেখতে পাচ্ছেন হঠাৎ করে বৃষ্টি বৃষ্টি এসে গেছে। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এইখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।